আসসালামু আলাইকুম। আমরা আসছি IOI city মলে। আজ অনেক দিন পর বাসা থেকে বের হইছি। বের হয়ে দেখি পুরো মালয়েশিয়া লাল টকটকে হয়ে গেছে। মানে রাস্তা থেকেই দেখতেছিলাম যে লাল রং দিয়ে সাজানো। সো বুঝতেছিলাম যে লাল হয়তো সামথিং কোনো কিছু। দেন যেটা দেখলাম, জানলাম, সেটা হলো মালয়েশিয়াতে Chinese new year হচ্ছে। আমি আসলে সাজানো দেখে অবাকই হচ্ছিলাম যে এটা কি মালয়েশিয়া নাকি আমরা চায়নাতে চলে আসছি। মানে এত পরিমাণ সাজাইছে রাস্তাঘাট। আর মার্কেটে এসে দেখি যে এই যে মার্কেট, এইখানে যে কি সাজাইছে, যেদিকেই তাকাই সেদিকেই টুকটুকে টুকটুকে লাল। চাইনিজদের মনে হয় রিলিজিয়াস কালার হচ্ছে রেড, এই জন্য সব কিছুতেই ওরা লাল রংটা দেখলাম বেশি পছন্দ করে, পছন্দ করে না, প্রাধান্য দেয় আর কি। সব সাজগোজেই ওরা লাল ইউজ করছে। আমার আসলে অন্য ধর্ম সম্পর্কে সেরকম আইডিয়া নেই, আমার হাজব্যান্ডের আবার অন্য ধর্ম সম্পর্কে এত ইন্টারেস্টও নেই, এই জন্য আমি বলছিলাম যে তোমরা একটু ঘোরাঘুরি করো, এই সাজানোর জায়গাটা আমি একটু রেকর্ড করতে চাচ্ছি। সুন্দর লাগছিল আসলে আমার কাছে। যদিও আমার একটু শুভ্র শান্ত, যেমন সাদা, স্নিগ্ধ টাইপের কালারগুলো, স্কাই ব্লু, একটু হালকা টাইপের কালার, এই কালারগুলো ভালো লাগে। বাট মানে ডেকোরেশন তো, এই জন্য আসলে সুন্দর লাগছিল। আর বাচ্চাগুলো দেখলাম খুবই মজা করছে, এত সুন্দর করে সাজানো। এই ওয়াল বেয়ে উঠে কিন্তু, সরি, সিঁড়ি বেয়ে উঠে ওখানে টেবিলের ব্যবস্থা আছে, ওখানে বসে সবাই ছবি উঠতেছে। যেটা বললাম, আমার হাজব্যান্ডের আসলে এই সম্পর্কে মানে অন্য রিলিজিয়াস নিয়ে কোনো ইন্টারেস্ট নেই, ওই জন্য আমরা আসলে ওখানে গিয়ে যে ছবি উঠাই এই ধরনের কিছু করিনি। বাট আমার একটু রেকর্ড করে রাখতে ইচ্ছে হলো, কারণ আমাদের দেশে তো সাধারণত চাইনিজরা নাই, সো চাইনিজদের এত বড় করে অনুষ্ঠানও করা হয় না। যেটা করা হয় সেটা হলো হিন্দু ধর্মাবলম্বীদের যে পূজা হয় ওই সময় করা হয়, বাট মুসলিমদের সময় ঈদের সময় কিন্তু ও অতটা সাজায় না। বাট এইখানে হচ্ছে সব কিছুতেই খুব ডেকোরেশনটা পছন্দ করে, সেটা মুসলিমদের হোক বা চাইনিজদের হোক বা হিন্দুদের দীপাবলি হোক, সব কিছুতেই ওরা যে যে ধর্মের অনুষ্ঠানটা হয় আর কি, ওইভাবে হচ্ছে সব কিছু ডেকোরেশন করে সাজায়। সো এই চাইনিজ নিউ ইয়ারটা যে এত সাজায় এইবার এটা দেখলাম যে মানে মনে হচ্ছিল যে আমি চায়না চলে আসছি, যেটা একবার বললাম, মালয়েশিয়াতে যে আছি এইটা মনে হচ্ছিল না।
মালয়েশিয়ার এই মলটা কিন্তু লার্জেস্ট একটা শপিং মল, আর এটা আমাদের বাসা থেকেও অনেক বেশি দূরে না, প্লাস এটা বিশাল বড়। সো আমাদের যদি মনে হয় যে হাঁটাহাঁটির ইচ্ছা আছে, আমরা পার্কে চলে যাই, অথবা আমাদের যদি বৃষ্টি হয়, ওয়েদারটা খারাপ থাকে, দেন আমরা এই মার্কেটটাই চলে যাই। ওই যে বিশাল বড় তো, দেখা যায় যে এক কর্নার থেকে হাঁটা শুরু করলে আপনি অর্ধেক কি 4-5 ভাগের এক ভাগও হয়তো শেষ করতে পারবেন না। আর আরেকটা যে কারণে ভালো লাগে যে এই যে ডেকোরেশন, কয়দিন পর পরই ডেকোরেশন চেঞ্জ করে। এর আগেও আপনাদের সাথে বেশ কয়েকবার আমি এই মার্কেটটার ডেকোরেশন দেখাইছি এবং এক একবার এক এক রকম সুন্দর। লাল রং দিয়ে ডেকোরেশন বাংলাদেশে আসলে সেরকম দেখা যায় না। তো আপনাদের এই লাল ডেকোরেশনটা কেমন লাগছে জানাবেন। আল্লাহ হাফেজ।